আর লেজে ফুটা হবে।
লেজে ফোটা হবে না,
হ্যাঁ, এই দেখেন প্রত্যেকটা মাছের লেজে ফুটা। এই মাছের সোনালি কালার হবে।
সোনালি কালার হবে।
এটার জন্য বাড়তি কোনো খাদ্য প্রয়োজন হয় না। জাপানি ধান এটা।
আচ্ছা, এই জাপানির তো অনেক নামে আমরা চিনে থাকি না।
হ্যাঁ, কেউ বলে জাপানি, কেউ বলে মিনার, কেউ বলে হাঙ্গার। হ্যাঁ, জিথির চাহিদা সম্পূর্ণ, কিন্তু যদি অরিজিনাল দেওয়া হয়। একটা ব্যবসায়ী লোক কোনোদিন আপনার একটা মাছ দেওয়ার কথা বলে আরেকটা মাছ দিবে না, কিন্তু কিছু কিছু আলাদা আলাদা দিবে।
আচ্ছা, সুন্দর হচ্ছে G3 রুই। এটা হচ্ছে,
এই দেখেন মাছের বৈশিষ্ট্য, ফুল নীল কালার।
এটা কত লাইন?
হ্যাঁ, টিকে থাকে বলতে কি, এই মাছটা নদীতে হয়, আমাদের পুকুর খাল বিলে হয় না এই মাছটা।
আচ্ছা, জি।
কিন্তু যেটা ফোটা থাকবে না সেটা হচ্ছে চিতলের ক্রস।
আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি যশোরের অন্যতম একটি মৎস্য খামার, শামীম মৎস্য খামারে। এখানে আপনারা বিভিন্ন ধরনের সকল প্রকারের মাছের পোনা পেয়ে যাবেন। আজ আমরা পুরো মৎস্য খামার ঘুরে কয়েকটি মাছের পোনা আপনাদেরকে দেখাবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। প্রথমে আজকে আমরা কি মাছ দেখবো? এটা কই মাছ, ভিয়েতনামি কই।
এটা হচ্ছে কই মাছ, ভিয়েতনামি কই। জি,
ভিয়েতনামি কইয়ের একটু বৈশিষ্ট্য আমাদেরকে বলেন তো।
ভিয়েতনামি কই বৈশিষ্ট্য হবে হচ্ছে আপনার প্রত্যেকটা মাছ গোল হবে আর লেজে ফুটা হবে।
আচ্ছা, লেজে ফোটা হবে না?
হ্যাঁ, এই দেখেন প্রত্যেকটা মাছের লেজে ফুটা আছে। এই দেখেন লেজে ফুটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মাছে এরকম ফোটা আছে।
হ্যাঁ, প্রত্যেকটা মাছের লেজে ফুটা হবে।
আচ্ছা, ভিয়েতনামি কই সাধারণত কি একক নাকি মিশ্র চাষ করতে হয়?
না, মিশ্র চাষ করলে করতে হয় বলতে কই মাছের মধ্যে শিং মাছ দেওয়াই লাগবে।
কই মাছের মধ্যে শিং দেওয়াই লাগবে, হ্যাঁ?
হ্যাঁ, শিং মাছ দেওয়াই লাগবে।
মানে লাভবান হতে হলে এভাবে করতে হবে।
হ্যাঁ, কিন্তু মাছ কেনার আগে চেষ্টা করতে হবে ছোটো বড় আছে কিনা, মাছ সব করে এক সাইজ আছে কিনা, এটা কিন্তু দেখে নিতে হবে আগে।
আচ্ছা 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 আচ্ছা। ভিয়েতনামি কই সাধারণত সর্বোচ্চ কেমন ওজন হয়?
আপনার 5টা 6টা কেজি হয়, 5টা 6টা।
5টা 6টা। এই ওজনটা হতে হলে কত মাস অপেক্ষা করতে হবে আমাদের?
আপনার 4 মাস থেকে 4 মাস 10 দিন,
4 মাস 10 দিন। আচ্ছা,
120 থেকে 130 দিন।
আজকে যে সাইজটা আমরা দেখছি এটা কিরকম দরদাম চলছে এখন?
জি, এটা চলতেছে আজকে আপনার 700 টাকা হাজার।
700 টাকা হাজার।
জি, এক কেজিতে আপনার 2500, 2500 ভিয়েতনামি কই।
এক কেজিতে কতগুলো হবে? 2500। আচ্ছা, ভিয়েতনামি কই এটা শতাংশে কত পিস দেওয়ার প্রয়োজন পড়ে বা কত কেজি?
আপনার শতাংশ দেওয়া যাচ্ছে 1200 পিস।
1200 পিস। আচ্ছা, তো এখন আমরা এটা কি মাছ দেখবো?
এটা হচ্ছে আপনার নোনা ট্যাংরা।
লোনা ট্যাংরা।
জি
আচ্ছা, কালারটা তো সোনালী কালার হয় নাকি?
হ্যাঁ, এই মাছটা সোনালি কালার হবে।
সোনালী কালার হবে। আচ্ছা আচ্ছা, লোনা ট্যাংরা এটা কি সাইজ দেখছি আমরা?
এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি। আচ্ছা, লোনা ট্যাংরা চাষবাস সম্পর্কে একটু আমাদের বলেন তো।
লোনা ট্যাংরা চাষ হয়, এটা হচ্ছে মিশ্রণ চাষ। এটা যদি কেউ মিশ্র চাষ করে সে লাভবান, আর যদি মিশ্র চাষ না করতে পারে তার লাভ হওয়ার সম্ভাবনাই নেই।
কিসের সাথে করতে হবে তাহলে এটা?
এটা আপনার সাদা মাছের সাথে যাবে।
সাদা মাছ।
জি,
আচ্ছা, সাদা মাছের সাথে করতে হলে শতকে কতগুলো দিতে হবে?
আপনার শতকে 1200।
1200,
তবে 700-800 দিলে সবচেয়ে বেশি ভালো হয়।
700-800 দিলে।
যদি একক করে তাহলে শতকে 1200, 700-800 দিলে সবচেয়ে বেশি ভালো হয়, 700-800।
আচ্ছা, মিশ্র করলে 700-800। আচ্ছা, সেক্ষেত্রে আপনার এটা কত মাসে
এই মাছটার জন্য বাড়তি কোনো খাদ্য প্রয়োজন হয় না, কোনো খাদ্য প্রয়োজন হয় না।
বাড়তি কোনো খাদ্য প্রয়োজন?
শুধুমাত্র আপনার সাদা মাছের যে খাবারটা খাবে ওই মাছের পায়খানা খেয়ে মাছটা হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ, এই হচ্ছে আপনার এই নোনা ট্যাংরার একটা বৈশিষ্ট্য।
তাহলে এটা
কিন্তু আবার হ্যাঁ, গুলশা ট্যাংরা দিলে হবে না,
মোটামুটি কম খরচে হয়ে যাবে। আচ্ছা, গুলশা ট্যাংরায় তখন খাবার দিতে হবে,
খাবার দিতে হবে। গোসা ট্যাংরা ভাইরাস আছে, ভাইরাস আছে, তো নোনা ট্যাংরা কোনো ভাইরাস নেই।
তাই নাকি? আচ্ছা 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 আচ্ছা, এখন যে সাইজটা দেখছি এটা কত তাহলে? 1.5 ইঞ্চি?
এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি, কেজিতে 1000-1500 পিস হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 600 টাকা হাজার,
600 টাকা হাজার। আচ্ছা, দেশি ট্যাংরা।
বেশি ট্যাংরা।
এটা আমরা তাহলে এখন কি মাছ দেখবো? এটা
এটা হচ্ছে আপনার জাপানি ধানী এনে।
জাপানি ধানী না?
জি,
আচ্ছা, জাপানি ধানী। এটা কত দিনের বয়স? এটা
এটা হচ্ছে আপনার 14 দিনের।
14 দিনের।
জি,
14 দিনের বয়সী। এখন সাইজ হয়েছে কেমন, মানে কেজিতে কতগুলো হবে?
আপনার কেজিতে 70-80 হাজার।
70-80 হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেজিতে 70-80 হাজার। এটা হচ্ছে জাপানি ধানী। হ্যাঁ, আচ্ছা, এই জাপানির তো অনেক নামে আমরা চিনে থাকি না?
জাপানি ধানি এটা। হ্যাঁ, কেউ বলে জাপানি, কেউ বলে মিনার, কেউ বলে হাঙ্গারি, এক একজন এক এক নামে বলে।
হ্যাঁ হ্যাঁ, এক এক নামে। আচ্ছা, এটা আমরা যদি এই মাছটা এখন পুকুরে দিতে চাই, কি হিসাবে দিতে হবে আমাদের?
জি, এটা হচ্ছে আপনার কেজিতে নিতে পারে, লাখেও নিতে পারে, তবে কেজিতে নেওয়া সবচেয়ে বেস্ট হবে।
আচ্ছা, শতক প্রতি কেমন হবে?
এটা তো শতক প্রতি আসলে দেওয়া হয় না, এটা আমাদের একটা অনুমান করে 1 বিঘে জায়গায় 1.5 লাখ মাছ দেয়, 2 লাখ মাছ দেয়, এইভাবে
হুম, আচ্ছা আচ্ছা, মানে 33 শতকের একটা বিঘা পুকুর হলে 2 লাখ মাছ দেওয়া যাবে।
না 2 লাখ মাছ দেওয়া যায়। জি,
আর আমরা যখন কিনবো আপনার কাছ থেকে তখন সেটা হবে কি কেজি হিসাবে?
কেজি হিসাবে 2500 টাকা কেজি।
আর কেজিতে আপনার 2500 টাকা কেজি। ভাই, এখন আমরা এটা কি মাছ দেখবো?
এটা হচ্ছে G3 রুই।
G3 রুই। হ্যাঁ, এটা তো বেশ মোটামুটি চাহিদা সম্পন্ন।
জি3 রুই। হ্যাঁ, G3 রুই চাহিদা সম্পন্ন, কিন্তু যদি অরিজিনাল দেওয়া হয় তাহলে, কারণ দুই নম্বর লোকের তো অভাব নেই।
আচ্ছা, এটা আচ্ছা,
ওই G3 রুই আছে, দিয়ে যাচ্ছে দেশি রুই।
দেশি রুই এবং G3 রুইয়ের মধ্যে পার্থক্য আসলে আমরা কিভাবে বুঝবো?
পার্থক্য আপনারা বুঝবেন না, এটা বুঝবে চাষিরা।
আচ্ছা,
এটা বুঝবে চাষিরা। যেমন ধরেন আপনি কার কাছ থেকে মাছ নিয়েছেন, এরপরে ডিপেন্ড করবে যে আপনি G3 রুই পাবেন কি পাবেন না।
হুম, ও আচ্ছা আচ্ছা,
কারণ একটা ব্যবসায়ী লোক কখনোই আপনারে ঠকাবে না।
আচ্ছা
একটা ব্যবসায়ী লোক কোনোদিন আপনার একটা মাছ দেওয়ার কথা বলে আরেকটা মাছ দিবে না, কিন্তু কিছু কিছু আলাদা আলাদা দিবে।
আচ্ছা আচ্ছা
ওই দেখেন কিছু কিছু লোক আছে, মানে আরেকজনের ভিডিও দিচ্ছে, নাম্বার দিচ্ছে আরেকজনের, এমন লোকও আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আবার এমন লোক আছে যে ব্যবসা চেনে না, ওই অনলাইনে ভিডিও দিয়ে চলে গেছে। কিন্তু এইসব চিনে আপনাদের ভিডিও অর্ডার করতে হবে, তাহলে আশা করা যায় যে হ্যাঁ ভালো পাবো কি পাবো না।
অর্ডার করতে হবে। আচ্ছা, এই যে দারুণ সুন্দর হচ্ছে G3 রুই, এটা হচ্ছে,
এই দেখেন মাছের বৈশিষ্ট্য ফুল নীল কালার।
এটা কত লাইনের?
এটা হচ্ছে আপনার কেজিতে দাম 30,000 হবে।
30,000। আচ্ছা আচ্ছা, এই 30,000 যে কেজিতে, এটা আমরা পুকুরে দিতে গেলে আমরা আনুমানিক কত লাখ দিতে হবে?
জি,
33 শতকের একটা বিঘা 1.5 লাখ।
3300 থেকে আপনার 1.5 লাখ।
দাম কেমন আসবে এটার?
সে আপনার এটা হচ্ছে 3,000 টাকা কেজি, কেজি 30,000 মতো।
3,000 টাকা কেজি। এক কেজিতে পাবো আমরা 30,000-এর মতো। আচ্ছা, এটা কি মাছ দেখবো আমরা?
এটা চিতল মাছ।
চিতল।
জি
এটা তো আসলে বেশ মানে হট টপিকে থাকে মোটামুটি। হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে। বলতে কি এই মাছটা নদীতে হয়, আমাদের পুকুর খাল বিলে হয় না এই মাছটা।
আচ্ছা, জি,
আর পুকুরে খাল বিলে একটা মাছ তৈরি হয়েছে, সেটা হচ্ছে আপনার ফলই মাছ আছে না, ফলই মাছ দিয়ে চিতল মাছের ক্রস করে এটা চেনার উপায় হচ্ছে কি, চিতল মাছের প্রত্যেকটা গায়ে ফোঁটা থাকবে, এই দেখেন।
হুম হুম হুম, আচ্ছা, গায়ে ফোঁটা।
হ্যাঁ, এখন ছোট বিলে একটু ফোঁটা কম, কিন্তু যখন বড় হবে তখন ফোঁটাটা বেশি হবে, এই দেখেন।
হুম। আচ্ছা, শুধু লেজে ফোঁটা থাকে যেটা, সেটা কি?
হ্যাঁ হ্যাঁ, না ওটাও চিতল, এই দেখেন এটা লেজে ফোঁটা, কিন্তু যেটা ফোঁটা থাকবে না সেটা হচ্ছে চিতলের ক্রস, সরি ফলই মাছের ক্রস।
ওইটাও ঠিক। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, খোলই মাছের ক্রস।
হ্যাঁ, এটা হচ্ছে ফলই মাছ দিয়ে চিতল মাছ দিয়ে ক্রস করছে।
আজকে আমরা কি সাইজ দেখছি এটা?
এটা হচ্ছে আপনার 5-6।
5-6।
জি,
আচ্ছা, চিতলের একটু চাষবাস সম্পর্কে বলেন তো, আমরা একটু কিভাবে চাষ করব?
এই চিতলের চাষটা কি, এটা আপনার চাষ একক চাষ করলে ভালো হয়।
হুম। একক চাষ। এটা কি রাক্ষসের স্বভাবের?
দেখা যাচ্ছে একটা পুকুরে আপনি 2000 মাছ দিলেন, দিয়ে অন্য মাছ খাওয়ালেন, এক্ষেত্রে আপনার জন্য ভালো হয়। আর যদি সাদা মাছের মধ্যে দেন তাহলে সাদা মাছ খেয়ে নেবে।
আচ্ছা। হুম।
এটা রাক্ষস প্রকৃত মাছ।
রাক্ষসের প্রকৃতি।
যাদের পুকুরে বাজে মাছ আছে তাদের জন্য চিতল মাছ, যাদের পুকুরে বাজে মাছ নেই তাদের জন্য চিতল মাছ না।
এখন যে সাইজটা, এটা আমরা এক বিঘাতে দিতে হলে কতগুলা দিলে ভালো হবে?
এইটা বলা যাবে না।
এটা বলা যাবে না,
না, এক বিঘাতে আপনি 10,000 দিতে পারেন, আবার 200 পিসও দিতে পারেন, আবার 10 পিসও দিতে পারেন।
এটা এটা চাষির উপরে নির্ভর করে।
এটা চাষের পরে না, এটা তো পুকুরে খাদ্যের উপরে ডিপেন্ড করবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে একজনের কাছে টাকা থাকলে সে 2000 দিল, তাতে মাছ তো হবে না। খাদ্য আছে কিনা পুকুরে সেটা দেখতে হবে আগে।
আচ্ছা। আজকে দরদাম কেমন চলছে?
আজকে এটা চলবে 45 টাকা পিস, পার পিস চিতল।
45 টাকা পিস চিতল। আর সব ধরনের সাইজ তো আছে।
হ্যাঁ, সব ধরনের সাইজ আছে।
আর শুধু যে এই সাইজ দেখলাম বলে এই সাইজ এরকম না, সব সাইজই আছে।
না না, আপনি যে সাইজ দেবেন সেটা দেওয়া যাবে। আমরা নদীর থেকে ধানি নিয়ে আসি, ওই কোনো রকম হাফ ইঞ্চি হাফ ইঞ্চি ধানি, সেই ধানি নিয়ে এসে আমরা এতে নার্সিং করি, নার্সিং করে তারপর আমরা মাছ বড় করে দিই।
আচ্ছা আচ্ছা। জি জি। হুম হুম।
কিন্তু নদীর মাছ কোনোদিন ওইভাবে করা সম্ভব হবে না, হেঁচাটে করা সম্ভব হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই মাছ দেখাচ্ছি, দেখেন কেমন মাছ ওঠে।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখি আমরা। হ্যাঁ, কেমন মাছ ওঠে। তো ভাই মোটামুটি আমাদের হচ্ছে আজকে মাছের পোনা তো আমরা দেখলাম।
জি,
তো এই মাছের পোনাগুলো আমরা হচ্ছে আপনারা ডেলিভারিটা করেন কিভাবে কিভাবে?
আমরা ধরেন 2000 টাকা বায়না নেই, সে 50,000 টাকা যদি দাম হয় 2000 3000 টাকা 5000 টাকা বায়না নেই, বাদ বাকি টাকা মাছ যখন হাতে পাই গাড়ি সুপারভাইজারের কাছে দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এই আপনার আমরা যে ডেলিভারি করি, এই ডেলিভারি চার্জ কিন্তু পার্টির।
হুম হুম। তাই?
হ্যাঁ, গাড়ি খরচ পার্টির,
আচ্ছা আচ্ছা। মানে মাছের দামটা হচ্ছে আপনারা নেন।
মাছের দাম হচ্ছে আমার, কিন্তু বাদ বাকি খরচ আছে পার্টির।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে আমাদের একজন হচ্ছে উদ্যোক্তা বলতে পারেন, হ্যাঁ, শামীম মৎস্য খামারের হচ্ছে শামীম ভাইয়ের সাথে।
শামীম মৎস্য খামার।
এবং আপনারা দেখলেন যে আসলে সরাসরি পুকুরে নেমে কি কোয়ালিটির মাছ আছে সেটা উনি দেখানোর চেষ্টা করলেন। আপনারা যারা মাছের পোনা সংগ্রহ করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওনার সাথে কথা বলে কোন মাছটা নেবেন, কীরকম দরদাম সেটা একটু কথাবার্তা বলে কীভাবে।
তো যার কাছ থেকে মাছ নেন আপনার সবসময় মেয়ে মাছটা নেবেন, সেকেন্ড জালের মাথার মাছটা নেবেন।
হুম হুম হুম।
মাথার মাছটা নিলে হবে কি, আপনার যেখানে 5 মাস লাগবে এখানে 3.5 মাস আপনার প্রজেক্ট উঠে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। মানে মাথার মাছটা নিলে একটু দ্রুত বিক্রি করতে পারবেন।
মাথার মাছটা নিলে দ্রুত বিক্রি করা যায়, মাছটা বড় হয়।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইজান আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা।